আরে সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি তো বাঙালি কারখানা, তো কিভাবে সকলেই মিলেমিশে এই জায়গায় কাজ করে। তো দেখেন ডোব দিয়ে রাখছে, তো পাশে ডোব আছে। এই মালগুলো হলো পলি মাল, তো এই মালগুলো এক কালার মাল, তো এইগুলা আলাদা করে রাখছে। তো অপর সাইডে দেখাবো আরো। তো মূলত এটা হলো আপনার প্লাস্টিকের কারখানা। তো প্লাস্টিকগুলা ছোট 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 দানা করে এই জায়গায় পানি সিস্টেম। তো বোতলগুলো এই জায়গায় দেয়, এইখানে এসে ছোট ছোট হয়ে বের হয়ে যায়। তো এই সাইডে হলো বোতলগুলা এই জায়গায় বিশাল বড় বড় বোতল, এগুলা ভাঙানো হয়, তো সেইগুলাও দেখালাম। তো কিছুক্ষণ পরে এটাও স্টার্ট দিবে। তো আপনাদের আরও দেখাচ্ছি এই জায়গা দিয়ে, এই সমস্ত জায়গায় দেখেন কত ঢুপ করে রাখছে, প্রচুর পরিমাণ। তো এই জায়গায় সাদা মালগুলো আছে, তো সেগুলোও দেখালাম। তো পরবর্তীতে অপর সাইডে যাচ্ছি আরও, তো ওই সাইডেও প্রচুর মাল আছে, তো বাঙালি মালগুলা। তো এই সাইডেই মোটামুটি বিশাল বড়, দেখেন কিভাবে উঁচা দিয়ে রাখছে। তো সবগুলাই সাদা মাল। তো মোটামুটি আপনাদের সেই আরসি মালগুলো তো দেখাচ্ছি। এই জায়গায় সকলে মিলেমিশে কাজ করে। এই যে এই খালারা এখন খাচ্ছে, তো পরবর্তীতে আবার কাজ করবে। তো প্রচুর পরিমাণ বোতল এই জায়গায়। তো এই জায়গায় ভাঙানো হয়, ভাঙানোর পরে পরে এই জায়গা থেকে হয়তো বা চায়না চলে যায়, ইন্ডিয়া চলে যায়। তো প্রিয় দর্শক, আজকের আপনাদের গুড নিউজ দিলাম এই 18 দানা ঘাটাইল টাঙ্গাইল। তো এরকম আরও অনেক জায়গায় এই কারখানাগুলো আছে। তো মোটামুটি এই বোতলগুলো আগে ফালানো দিয়েছে, এখন মোটামুটি কাজ করা হয়। খুবই সুন্দর, ভালো লাগলে অবশ্যই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ আজকে এই ভিডিও দেখার জন্য। আপনাকে বেতন বাড়ছে কি না কমতাছে আরো? বেতন বাড়ায় না? কত করে দেয় এখন বর্তমান? 140, কত করে? 150 টাকা। তো আপনারা আসেন কখন?
8টায়, 5টায়।
ও, 8টায় আসেন, 5টায় চলে যান। আপনার সবারই একই একই। আপনি
তো পাঁচটাই বেতন কম বেশ আছে।
ও, বেতন কম বেশ, মানে যারা প্রথম দিকে কাজ করছে তাকে মনে হয় একটু বেশি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, তার মানে আপনি তো অনেক দিন ধরে আছেন এই জায়গায়। আমি ওই জায়গায় ভিডিও করছি, তো ওই জায়গায় থেকেও তো দেখছি আপনি আসছিলেন, তাই না? তো আপনার বেতন অবশ্যই বাড়ানো দরকারই আসলে, যে প্রথম থেকে আসছে তার একটু বাড়ানো দরকার। তো সুধী দর্শক, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেল। তো নিত্য নতুন আপনাদের ভিডিও দিব আর ভালো ভালো ভিডিও পাবেন। সবাইকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।